দর্শক, ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের আরও একটি টেকনিক্যাল অ্যাসিস্ট ম্যাচের মধ্যে ম্যাজিক্যাল গেম খেলে এনে দিয়েছেন রিয়াল মাদ্রিদকে বড় একটি জয়। দর্শক, গতকাল রাতে লা লিগার ম্যাচে মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ ও সিডি লিজেন্ড, যে ম্যাচে রিয়াল মাদ্রিদ 3-0 গোলের বড় জয় পায়, যেই জয়ে লা লিগা পয়েন্ট টেবিলে এগিয়ে আসে রিয়াল মাদ্রিদ। দর্শক, ম্যাচের 42তম মিনিটে বিপক্ষ দলের ডি বক্সের পাশে সিডি লিজেন্ডের ডিফেন্স থেকে বল ছুটে যায় এবং সেই বলটি কামাভিঙ্গা সামান্য করে সামনের দিকে ঠেলে দেয় এবং ভিনিসিয়াস জুনিয়র সেই বলটি দেখতে পেলে একদম দুরন্ত গতিতে একাধিক ডিফেন্ডারকে কাটিয়ে ঢুকে যায় একদম ডি বক্সের মধ্যে। ভিনিসিয়াস জুনিয়রের বলটি অনেক বেশি সুযোগ ছিল অন টার্গেটে শুট করা, তবে ভিনিসিয়াস জুনিয়র গোলের চিন্তা না করে সরাসরি এমবাপ্পেকে সামনের দিকে বলটি ঠেলে দেয়, যাতে একটু নিশ্চিত হয়ে যেতে পারে গোলটি। ফলে এমবাপ্পে সহজেই বলটিকে জালবারে আবদ্ধ করে এবং ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত অ্যাসিস্টের মাধ্যমে এমবাপ্পেও পেয়ে যায় গোল। ম্যাচের প্রথমার্ধ শেষ করে 1-0 গোলে রিয়াল মাদ্রিদ। ম্যাচের দ্বিতীয় অর্ধে মাঠে নেমে রিয়াল মাদ্রিদ আরও জ্বলে ওঠে। ম্যাচ চলাকালীন 63 মিনিটে সিডি লিজেনের কিছু ডিফেন্ডার ভিনিসিয়াস জুনিয়রকে ফাউল করে বসে থাকে এবং রেফারি ওইখান থেকে ফ্রি কিক ঘোষণা করে। ফ্রি কিকের শটটি নেয় উরুগুয়ের ক্যাপ্টেন ভালভার্দে এবং উরুগুয়ের ক্যাপ্টেন ভালভার্দের বুলেটের গতিতে শটটি হয়ে যায় গোল। রিয়াল মাদ্রিদ ফ্রি কিক থেকে আরও একটি গোলে এগিয়ে যায় এবং ম্যাচের 63তম মিনিটেও 2-0 গোলে এগিয়ে থাকে রিয়াল মাদ্রিদ। বিপক্ষ দল কোনোরূপভাবে রিয়াল মাদ্রিদকে টপকাতে পারছিল না, বারবার অ্যাটাক করেও ব্যর্থ হচ্ছিল। সিডি লিজেন্ড কোনোরূপভাবে গোল দিতে পারছিল না। অতঃপর ম্যাচের 85তম মিনিটে আরও একটি গোল হজম করে বসে থাকে। জুড বেলিংহামের দুর্দান্ত হেডিংয়ে আরও একটি গোল পায় রিয়াল মাদ্রিদ। দর্শক, পুরো ম্যাচ জুড়ে অনেক চান্স ক্রিয়েট করেছিল ভিনিসিয়াস জুনিয়র, তবে এমবাপ্পেও কিছু কিছু মিস করেছে। তবুও আজ দুর্দান্ত খেলেছে রিয়াল মাদ্রিদের প্রত্যেক প্লেয়াররা এবং সর্বশেষ 90 মিনিটে 3-0 গোলে শেষ করে ম্যাচটি। লা লিগার এই পর্বে 3-0 গোলের বড় ব্যবধানে আরও একটি জয় পায় রিয়াল মাদ্রিদ।